সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একেবারে হাই কোয়ালিটি কিছু ছাগল আপনাদেরকে দেখাবো। কম দামি তো বাচ্চা নেই ভাই আজকে।
না, আজকে কম দামে নাই ভাই, সবগুলো হাই ক্যাটাগরির বাচ্চা।
সর্বনিম্ন কত দাম আছে?
সর্বনিম্ন 14-15 থেকে 25-30 পর্যন্ত আছে।
25-30 পর্যন্ত আছে। কম দামি 7-8 হাজার টাকা কিন্তু বাচ্চা নাই ভাই আজকে। হ্যাঁ, যাক, ভিডিও শুরুতে আমরা ধরছি দুই পাঠা, দুই পাঠা দুই ভাই, মানে দুই ভাই মানে আপন দুই ভাই না, হ্যাঁ জোড়া তালে দেওয়া ভাই নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
ওটার বয়স 5 মাস।
এইটা তো মনে হয় যে আপনারা এত বছর আর কালেকশন করতে পারেননি,
না না না, আমরা অনেক দিন পরে এটা কালেকশন করতে পারি, নিম্নে 6-7 মাস পর।
6-7 মাস পরে।
জি জি।
আচ্ছা, এরকম বাচ্চা আগে ছিল, পাইছেন?
আগে ছিল পাইতাম, কিন্তু এখন পাওয়া যায় না আর।
পাওয়া যায় না।
জি।
দেখেন অন্যরকম, এই যে গোলা ঝুল দেখেন, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই যে এই যে এই যে দেখেন সব গোলার ঝুল ভালো, হাইট টাইট সব পারফেক্ট আছে। ভাই এই বাচ্চাটা আনকমন একটা বাচ্চা, ভাই খাসি করতে পারবে?
হ্যাঁ, খাসি করানো যাবে ভাই, এখনো সময় আছে, খাসি করানো যাবে।
জি
অনলি 50-100 টাকা খরচা হবে।
তাই,
এটা উপজেলা পশু হাসপাতাল থেকে করা নিতে পারবে, তবে পাঁঠা করে রাখতে পারলে ভালো।
জি জি জি,
পাঁঠাটা আপনার খামারের জন্য বিডার হিসাবে অত্যন্ত কার্যকারী হবে।
কার্যকরী হবে।
জি।
এটা দাম চাচ্ছেন কত?
ওটার দাম আসবে 32,000 টাকা একদম।
একদম 32,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ। আচ্ছা, এই পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স আছে 5 মাস।
5 মাস।
জি।
আচ্ছা, এই পাঠাটা কেমন দাম আসে ভাই?
এটার দাম আসবে 26,000 টাকা।
26,000 টাকা।
জি।
এটাও খাসি করা যাবে?
এটাও খাসি করানো যাবে।
আচ্ছা, এটাও আপনারা চাইলে খাসি করে নিতে পারবেন।
জি।
এটা কি ভাই?
এটা একটা রঙিন রূপবান।
এই রে বাবা, মেয়ে বাচ্চা,
হ্যাঁ, মেয়ে বাচ্চা। হ্যাঁ, অনলি 4 মাস বয়স ভাই।
4 মাস বয়স,
হ্যাঁ, দাম আসবে একদম আসবে 19,500 টাকা।
19,500, কোনো রকম দরদাম হবে না।
জি। না ভাইজান, তা মেয়ে বাচ্চা ভাই।
কি ভাই এটা? মেয়ে বাচ্চা।
জি।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স চলতেছে 3.5 মাস প্লাস আছে ভাই।
3.5 মাস প্লাস আছে।
জি।
বাচ্চাটা এই লম্বা দেখেন, এমনই লম্বা, জি, হাত পা প্যাটের ছাও মাশাল্লাহ।
হ্যাঁ, একদম।
ভাই দাম চাচ্ছেন কত এটার?
দাম আসবে 17,500।
17,500 টাকা।
জি।
ক্যারিং কস্ট আছে, ক্যারিং কস্ট দিয়ে দেবে, 17,500 টাকা দাম পড়বে।
হ্যাঁ, সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা, আরো একটি বাচ্চা দেখেন ভাই, এটা কি জাতের বাচ্চা? হরিয়ানা ক্রস, হরিয়ানা খাসি বাচ্চা, ক্রস বিটের একটা বাচ্চা মাশাআল্লাহ, কানটা অনেক সুন্দর।
এটা একটা হরিয়ানা খাসির বাচ্চা,
বয়স কেমন ভাই?
বয়স 4.5 মাস, 19,500।
কত দাম চাচ্ছেন? 19,500।
জি
আরো একটি বাচ্চা, এটা কি বাচ্চা ভাই?
ভাই, এটা একটা এ গ্রেডের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে 3.5 মাস।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, এই যে ছাগল পালনের জন্য আপনারা যদি শুরু করতে চান, এই সমস্ত বাচ্চা ছাগল বা বড় হোক যেটা হোক নিয়ে শুরু করেন, তারপরে আপনারা হাতি পালবেন না, ঘোড়া পালবেন না, দুম্বা পালবেন, পরে আপনারা ডিসিশন নেন ভাই।
<laughs> অবশ্যই ভাই, অবশ্যই।
আপাতত শুরু করেন ভাই। হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
জি। এটা 18,500 দাম আসবে।
18,500 টাকা।
জি।
আচ্ছা দেখেন একটা বোল্ডার সাইজের একটা বাচ্চা দেখাই, খাসি না পাটি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, ফুল ব্ল্যাক,
জি। হ্যাঁ, ফুল ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড, এটা ডবল হাড্ডির বাচ্চা ভাইজান।
ডবল হাড্ডি বাচ্চা।
হ্যাঁ, এই যে সিনাটা দেখেন, সিনাটা অন্যরকম একটা সিনা, আর বডি ফিটনেসটা অন্যরকম, একদম ডিঙ্গি নৌকার মতো।
আচ্ছা আচ্ছা, ডিঙ্গি নৌকা।
<laughs> ভাই ডিঙ্গি নৌকার মতো।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এটার দাম আসবে ভাই 22,000 টাকা।
22,000 টাকা।
জি।
একদম না দরদাম হবে?
না, একই দাম ভাই।
একই দাম।
বেলচা তোতা পাঠার বাচ্চা।
পাটা বাচ্চা।
জি
আচ্ছা, চকলেটের মধ্যে সাদা।
জি, চকলেট সাদা।
বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স 5 মাস।
5 মাস।
জি।
মুখটা দেখেন একদম বেলচা। হ্যাঁ, 5 মাস বয়সে একটা পাঠা বাচ্চা। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম আসবে একদম 26,000 টাকা।
26,000 টাকা।
জি।
কোনো রকম দরদাম করবেন না ভাই?
না ভাই, কোনো রকম দরদামের সুযোগ নেই।
এটা কি বাচ্চা?
এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
ওরে বাবা, আচ্ছা, সেই সব সব কালার।
হ্যাঁ, সেই কালার মানে কি, এটা বাঘা সুন্দরী ভাই।
এই যে দেখেন, আমাদের বিষয় কি, ছাগল বেচা হোক আর না বেচা হোক, আমরা যতটুকু সময় আপনাদের সাথে থাকবো একটু আনন্দ দিয়ে যাব।
অবশ্যই অবশ্যই ভাই,
মন খারাপ থাকলে আমাদের ভিডিও দেখেন, সমস্যা নাই।
অবশ্যই।
আচ্ছা, বয়সটা কেমন ধরবেন ভাই?
বয়স 3.5 মাস আছে ভাইজান।
3.5 মাস।
জি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম আসবে 21,000 টাকা।
21,000 টাকা।
জি জি ভাই।
ভাই এটা কি শিরোহী সুন্দরী নাকি?
এটাও একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাইজান।
আচ্ছা, কালার ভেদে সবাই আমরা বলতেছি। এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স, এটার বয়স আছে 3 মাস আছে, মেয়ে বাচ্চা।
খাসি মেয়ে বাচ্চা, 3 মাসের মতো বয়স।
জি।
দেখেন কালারিং পাটার সাথে প্রজনন করাবেন যখন হিটে আসবে। এই যে খাওয়া দাওয়া সব দেখা দিচ্ছি আমরা। হ্যাঁ, কত নেবেন ভাই বাচ্চাটা?
16,500।
16,500 টাকা।
জি।
ঠিক ভাই, কি বাচ্চা এটা?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি।
আচ্ছা, এটাও 3 মাসের মতো বয়স হবে।
এটা 3 মাস আছে।
3 মাসের মতো বয়স হবে। আচ্ছা, কালারিং বাচ্চা। কত দাম চাচ্ছেন ভাই?
এটা 14,500।
এ ভাই, সুকেসে রাখা যাবে ছাগলগুলো? দেখতে তো সুন্দর।
এটা একদম সুকেসে সাদা রাখার মতনই বাচ্চা ভাইজান,
না ভাই, আলমারি যদি থাকে কারো।
আলমারিতে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আলমারিতে রাখা যাবে। যাক, সুন্দর কালার একটি বাচ্চা। কত চাইলেন ভাই?
14,500।
14,500 টাকা।
জি।
এটা কি ভাই?
এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। এটা তো ক্রস বিটের সব।
জি। হ্যাঁ, ক্রস বিটের।
জি, আমরা আসলে যেগুলো প্রতিবেদন দেখাই আমরা বলে দিই ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে বলেই দিই।
জি অবশ্যই বলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, চুলকানির কোনো দরকার নাই ভাই। হ্যাঁ, বয়স কেমন ভাই এটা?
বয়স 3.5 মাস, খাসির বাচ্চা।
খাসি, খাসি বাচ্চা। জুয়েল ভাই, এই যে কুরবানি যেহেতু চলে আসলো, খাসির চাহিদা কেমন?
খাসি চাইলে ইনশাল্লাহ মোটামুটি আছে।
মোটামুটি ঈদের পরে শুরু হবে নাকি?
জি। হ্যাঁ, ঈদের পরে শুরু হবে। তবে এখন থেকে চাহিদা করছে যারা বিক্রি করে ফেলাচ্ছে বড় খাসি, তারা ফোন দিচ্ছে যে ভাই আমি দুইটা ছিল বিক্রি করছি, আবার দুইটা নিয়ে আমি পালতে চাচ্ছি।
জি জি, মানে বিষয় কি যে আমরা একটা রিসার্চ করে দেখছি যে মোটামুটি কুরবানি ঈদের 1 সপ্তাহ বা 2 সপ্তাহ আগে খাসির একটা চাহিদা থাকে, আর ঈদের পরবর্তীতে মাস খানেক বা মাস দুয়েক খুব চাহিদা থাকে বাচ্চার।
জি।
এটার দাম চাচ্ছেন কত ভাই?
এর দাম চাচ্ছি ভাই একদম 17,500।
17,500 টাকা ফিক্সড।
জি, ফিক্স থাকবে।
পাঠা বাচ্চা ভাই?
হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই,
আচ্ছা, পাঠা একটি বাচ্চা। এই কম বাজেটের মধ্যে এগুলো পাঠা বাচ্চা যারা নিতে চান, হ্যাঁ নিতে পারবেন। কালার কম্বিনেশন দুই পাশে একই না ভাই?
একই কালার।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটার দাম আসবে 22,000 টাকা।
4 মাসের মতো বয়স যাবে?
হ্যাঁ, 4 মাস প্লাস আছে ভাই।
4 মাস প্লাস আছে।
জি।
এটা কি বাচ্চা ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
ভাই এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আসছে 16,500 টাকা।
16,500 টাকা।
হ্যাঁ, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। দেখেন সর্বনাশ করেছে ভাই। ভাই
এটা পুরাই জিরাফ, জিরাফের মতো ভাই একদম দেখতে, দেখেন বডি ফিটনেসটা
জি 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 জি, একবারে সর্বনাশা বডি ভাই।
সর্বনাশা বডি, ঠিকই বলছেন।
এই বাচ্চা দেখেন, এই যে লম্বা, এই গলা থেকে শুরু করে লেজ পর্যন্ত লম্বা। যে ছাগলের পেটের ছাও ভালো হয় সে ছাগলের বাচ্চাও কিন্তু ভালো হয়, নাকি ভাই?
জি ভাই, বয়স 4.5 মাস।
বয়স কেমন? 4.5 মাস।
জি, এটা একদম 18.5।
কত নেবেন ভাই এটা? 18,500 টাকা।
জি, খাসির বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা? খাসি বাচ্চা 18,500 টাকা নিতে পারবেন। খাসি না পাটি ভাই?
খাসির বাচ্চা ভাইজান।
খাসি বাচ্চা।
জি,
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বয়স 4 মাস।
4 মাস বয়সে একটি খাসি বাচ্চা।
জি,
এ বাচ্চাটা কেমন?
এই পাশে আবার কালার আছে ভাই, যে এটা এই পাশে কালার আছে যে, হ্যাঁ দুই পাশে সাব কালার আছে।
ও দুই পাশে না? ও আচ্ছা, ও পাশে তো এ পাশে কালারটা সুন্দর। হ্যাঁ, কত আসে ভাই এটা?
এটা দাম আসবে 15,500।
15,500 টাকা।
জি,
আচ্ছা, মেয়ে বাচ্চা ভাই?
না এটাও খাসি বাচ্চা ভাইজান।
এটাও খাসি বাচ্চা।
জি,
একটু দেখাই, কানের ঝুল টুল আপনাদেরকে দেখাই।
সেই বাচ্চাটা এই দেখেন, আরে সর্বনাশ।
সেই বাচ্চা। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বয়স 4 মাস।
4 মাসের মতো বয়স।
জি, 19,500।
খাসি বাচ্চাটা কেমন দাম আছে ভাই? 19,500।
জি,
আচ্ছা, কি ভাই এটা?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, বয়স 4.5 মাস, দাম 17.5, দাম 17,500।
এটা বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, কেমন দাম? হ্যাঁ ভাই, 17,500 টাকা হলে নিতে পারবেন এই খাসিটি।
জি,
এটা কি ভাই?
এটা একটা চাক্কুম সুক্কুম জাত ভাই। চাক্কুম সুক্কুম।
চাক্কুম চাক্কুম জাতের একটি ছাগল। আচ্ছা ভাই, এইটা মেয়ে না খাসি?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, খুব সংসারী।
হ্যাঁ, খুব সংসারী। হ্যাঁ, এই দেখেন খাওয়া দাওয়া এবং সব দিক দিয়ে পারফেক্ট।
হে তো কি করছেন? আচ্ছা, চাক্কুম চুকুম জাতের একটি ছাগল, খুব সংসারী। আচ্ছা, কত নেবেন ভাই সংসারী মালটা?
এটা 16,500 দাম ভাই।
16,500।
হ্যাঁ,
আচ্ছা, ক্যারিং কস্ট সব কিছু দিয়ে দিবে এটার ক্ষেত্রে।
সব কিছু দিয়ে দেবো।
এটা কি ভাই?
এটাও একটা এ গ্রেডের মেয়ে বাচ্চা ভাই, বাঘা তোতাপুরি, বয়স 3.5 মাস।
জি
এটারও দাম আসবে 19,500 টাকা।
আচ্ছা, বিষয় কি, এই যে দেখেন এই বাচ্চাগুলো আপনারা যদি মোটামুটি 4টে করে নেন আর একটা পাঠা যদি সংগ্রহ করে নিতে পারেন, এই দিয়ে একটা খামার করে নেন, আপাতত শুরু করে দেখেন পারেন কিনা। হ্যাঁ, এরকম হাই কোয়ালিটি বাচ্চা দিয়ে করেন ভাই, আপনাদের জন্য ভালো হবে। 10টা দরকার নাই, আপনার 2টা বা 4টাই পালেন নাকি জুয়েল ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, এগুলো ভালো জাতের পাঠা দিবেন, আপনার বাসায় ভালো ছাগল উৎপাদন হবে ইনশাল্লাহ।
উৎপাদন হবে। তা ফিক্স থাকবে না ভাই?
হ্যাঁ, ফিক্স থাকবে ভাই।